নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি হাইকোর্টে এবং আমার পাশে রয়েছেন বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদ। তিনি সাধারণত বিজেপি সমর্থক হিসেবে পরিচিত, আর আমাকে তিনি চটিচাটা বলেন, সেটা অন্য বিষয়। কিন্তু মুশকিলটা হচ্ছে আমি রাজ্যকে ডিফেন্ড করব, উনি ওনার মতো করে মন্তব্য রাখবেন। সেটা হচ্ছে যে পশ্চিমবাংলায় সাম্প্রতিক নির্মম একটা ঘটনা ঘটেছে, আরজিকর কাণ্ড, যেখানে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। এই নিয়ে রাজ্য তোলপাড়, সাধারণ মানুষ মানে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন প্রতিদিন বিভিন্ন জায়গায়। এবং সবথেকে ঐতিহাসিক একটা আমরা দেখলাম 14 তারিখে যে রাত জাগাটা হলো, সেখানে প্রায় সব মানুষই, সব বাড়ির মানুষ, সে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, সব পার্টির মানুষই, আমার বাড়ির লোকেরাও পর্যন্ত রাস্তায় নেমেছে। কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে এই প্রথম যেটা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই আন্দোলনটা বর্তমানে ধীরে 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 রাজনীতির পকেটের মধ্যে লিমিটেড হয়ে যাচ্ছে। যেমন গতকাল রাত দখল ছিল, সেখানে সাধারণ মানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল না। কারণ আমি কোন্নগর থেকে কলকাতায় এসেছি, রাস্তায় খালি দুটো জায়গায় পেয়েছিলাম অল্প কিছু মানুষের জমায়েত, এবং কথা বলে যা বুঝলাম বামেদের ছিল দুটোই। তো এই যে ধীরে ধীরে আন্দোলনটা কিন্তু থিতিয়ে পড়ছে, মানুষের মধ্যে একটা জনজীবন অচল করে দেওয়া, চিকিৎসা ব্যবস্থাটাকে হসপিটালে মানে জুনিয়র ডাক্তাররা যেভাবে কাজবাজ বন্ধ করে তারা অনশনে বসে গেছেন বা কর্মবিরতি পালন করছেন, অনেকে মারা গেছেন। এর মধ্যে সম্প্রতি আমি নিজে যে কেসটায় আমি তার মায়ের ইন্টারভিউ নিয়েছিলাম, সেটা হচ্ছে বিক্রম ভট্টাচার্য কোন্নগরে, এবং একটা সামান্য অ্যাক্সিডেন্ট, পায়ের অ্যাক্সিডেন্ট, সেখানে ব্লিডিং হতে হতে তার অপারেশন না করাতে, ব্লিডিং বন্ধ না করাতে সেখানে কিন্তু সে মারা যায় আরজি করে। কি বলবেন এই যে সামগ্রিকভাবে যে পরিস্থিতি এখন আন্দোলনের, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এই প্রথম পশ্চিম বাংলা কেন, ভারতবর্ষের মধ্যে একজন হবু ডাক্তারের মৃত্যুর কারণে মায়েরা, বোনেরা, বুবুরা, খালারা, আপারা, মাসিরা, পিসিরা রাত জাগা আন্দোলন করল। এটা পশ্চিম বাংলার ইতিহাসে রেকর্ড, আমার জীবনে দেখিনি, স্বাধীনতার সময়ও হয়েছে কিনা সন্দেহ আছে। অর্থাৎ অথচ মমতা ব্যানার্জি প্রতিটা মায়েদের, বুবুদের, মাসিদের লক্ষ্মীর ভাণ্ডার দেয়, তাই লক্ষ্মীর ভাণ্ডারকে লাত মেরে তারা রাস্তায় নেমেছে। We want justice, we demand justice. এই যে আন্দোলন, এটা বাংলার বুকে একটা ঐতিহাসিক ঘটনা। আজকে আপনি বলছেন এই আন্দোলনটা আস্তে আস্তে রাজনীতিমুখ হয়ে যাচ্ছে। আপনার খেয়াল আছে কিনা দেখুন, সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন, জমি আন্দোলন কোনো রাজনীতি দলের ছিল না। জমি রক্ষা কমিটি, জমি বাঁচাও কমিটি, সেই আন্দোলনটা পরবর্তীকালে হাঙরের মতো গোগ্রাসে তৃণমূল হস্তক্ষেপ করে নিল। অর্থাৎ ওটা রাজনীতির গহ্বরে ছিল। ওটা কিন্তু জমি বাঁচাও কমিটি মমতা ব্যানার্জি করেনি, জমি রক্ষা কমিটি অভিষেক ব্যানার্জিও করেনি, ওটা করেছিল সাধারণ মানুষ, নন পলিটিক্যাল ব্যানার। সেটাকেও পরবর্তীকালে মমতা ব্যানার্জি হাঙরের মতো গিলে আজকে তিনি ওই আন্দোলনের উপর বেস করে উনি তখ্তে এসছেন। সুতরাং এই আন্দোলনটা আজকে যদি আপনি ওটাকে বলেন রাজনীতির গহ্বরে ঢুকে যাচ্ছে, তাহলে যারা বলছে তারা হয় তৃণমূলের দালালি করছে, আর তার নিজের পেছনে গু আর অপরের পেছনে গু দেখাতে গেলে হবে।
এবার এখানে একটা জিনিস, সেটা হচ্ছে আপনি সিঙ্গুর নন্দীগ্রামের কথা বললেন, সেই সময়কার আমরা জানি সিপিএম এর শেষ দিকে এসইজেড, স্পেশাল ইকোনমিক জোন এই করার জন্য বিভিন্ন শিল্পপতিদের, উদ্যোগপতিদের তাদেরকে স্পেশাল ইকোনমিক জোন হিসাবে বিভিন্ন জায়গায় জমি দিচ্ছিল, যেটা নিয়ে আন্দোলন শুধু এখানে হয়নি, বিভিন্ন জায়গায় নিউ টাউনে পর্যন্ত হয়েছে, রাজারহাটে। কিন্তু বিষয়টা হচ্ছে আমি ওই জায়গাটা যাচ্ছি না যে রাজনীতিকরণ হচ্ছে, ওটা করতেই পারে যে কেউ, যে কোনো ঘটনাকে রাজনীতিকরণ করতে পারে। কিন্তু মুশকিলটা হচ্ছে তখনকার পরিস্থিতি, তখনকার যে সরকারিভাবে পার্টিকুলার একটা জোনকে বা একটা কৃষি জমিকে ইকোনমিক জোন হিসাবে স্বীকৃতি মানে ঘোষণা করে দিয়ে শিল্পপতিদের দিয়ে দেওয়া, সেটা রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে হচ্ছে। কিন্তু এখানে যে ঘটনাটা, সেটা তো রাষ্ট্রীয়ভাবে ঘটনা ঘটেনি যে বা তুমি যাও ধর্ষণ করো মেরে দাও ওকে।
এটা তো রাষ্ট্রীয়ভাবেই হয়েছে।
কিভাবে?
এটা তো মমতা ব্যানার্জি করিয়েছে, অভিষেক ব্যানার্জি করিয়েছে। মেডিকেল মাফিয়াতে মমতা ব্যানার্জির অর্ডারে পুলিশ গিয়ে ওখানে জোর করে ওর ধর্ষিতার হত্যাকারী মা বাপকে জোর করে ঢুকতে দিয়ে জোর করে প্রিন্সিপালের ঘরে ঢুকে সাদা খাতায় সই করিয়েছে। আজকে যে ডাক্তারটা ঘোষ সই করেছে, ইডি সিবিআই ধরেছে, তারা সকালবেলায় ইস্তফা দিল, বিকেলবেলায় প্রমোশন করলো, ওখানে হুলিগান পাঠালো, ওখানে এমএলএ গিয়ে, কাউন্সিলর গিয়ে, পুলিশ গিয়ে, তারাই টাকা দিয়ে লাশ পুড়িয়ে দিল। এটা আবার কি করে প্রাইভেট হয়?
না না, এখানে একটা আমার একটা কমন সেন্স প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে যদি এটা রাষ্ট্রীয়ভাবে হয় বডিটা কিভাবে ফেলে রাখলো কেন?
এটা আপনার কমন সেন্স কি আছে? এটা
ওটা বডিটা তো রাতেই পাচার করে দিতে পারলো জায়গায়।
আরে ভাই, পারেনি তো, পারেনি। সেই সময় কিছু লোক সামনে এসে গেছিল, সেই জন্য তো এটা রাষ্ট্রীয়, এটা রাষ্ট্রের বিরুদ্ধে, এই বাংলার মুখ্যমন্ত্রী, এই ঢেমন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই এই মুখ্যমন্ত্রী করিয়েছে। এই মুখ্যমন্ত্রীকে পলিগ্রাফ করাক, এই মুখ্যমন্ত্রীর কল লিস্ট চেক করুক, এই মেডিকেল মাফিয়া শুধু আজকে দেখতে পাচ্ছেন আরজিকর, আরজিকরের মধ্যে থেমে বলতো না, এটা সারা বাংলায় মেডিকেল মাফিয়া চলে, এটা রাষ্ট্রীয় সন্ত্রাস।
একদম আমি মানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই ঘটনাকে যদি আমি খুব কমন সেন্সে কোথাও ধরুন আপনাদের এই কোর্ট চত্বরে কোনো আইনজীবীকে কেউ হঠাৎ করে মার্ডার করে চলে গেল, তার জন্য কি আইনমন্ত্রীকে পদত্যাগ করতে হবে?
সরকারটা কার?
না না, আইন
না না, সরকারটা কার? প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কার?
তো প্রত্যেক উকিলের সাথে একটা করে পুলিশ থাকবে
প্রোটেকশন দেওয়ার কি না, কোনোদিন না। সে তো ডাক্তার, ডাক্তার হসপিটালের ডিউটি অবস্থায় সে খুন হলো, ধর্ষণ হলো, সেখানে বাইরে, সেখানে পুলিশ প্রোটেকশন ছিল, সেখানে থানা পুলিশ ছিল, আউটপোস্ট ছিল, তাহলে কি করে হলো?
না? অবশ্যই সরকার দায়ী আছে, হ্যাঁ, আউটপোস্ট নেই,
আবার সেখানে পুলিশ হুলিগানরা যখন ঢুকলো, পুলিশরা কম্বলের তলায় ঢুকলো, পুলিশরা বাথরুমে ঢুকলো, তাহলে কারা ঢুকলো? বাথরুমে কারা ঢুকেছিল?
কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ সেই তো নিজেই পুলিশের লোক, সিভিক পুলিশ।
না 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 না, কে কে ঢুকেছিল বাথরুমের তলায়? কোন পুলিশ? কেন তারা কম্বলের তলায় ঢুকেছিল? পুলিশ, এতগুলো পুলিশ কেন তার মা বাপকে 10 লক্ষ টাকা পুলিশ দিতে গেছিল? কার হুকুমে দিতে গেছিল?
ওটা তো কেন্দ্রের নিয়ম, নালসার রিপোর্ট, ওটা তো কেন্দ্রের নিয়ম, কেন্দ্রের রুল, 10 লক্ষ টাকা পর্যন্ত দেবে ধর্ষিতাকে,
আবার কেন কেন বলেছিল? সুতরাং শুনুন, এটা মমতা ব্যানার্জি কে কি? হ্যাঁ, তো 10 লক্ষ টাকা কে বলেছে?
কেন্দ্রের
কে বলেছে? কে বলেছে? কেন্দ্রে কোথায় রুল আছে আপনি দেখেন তো।
নালসা রিপোর্ট।
আমি দেখেন, যে ধর্ষণ করে মরলে 10 লক্ষ টাকা তার বাড়িতে দিতে হবে, কোথায় লেখা আছে?
এ ভাই, হ্যাঁ, কেন্দ্রের আইন
কোথায়? কে বলেছে? আপনি দেখান, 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 দেখান কে বলেছে 10 লক্ষ?
2022 সালে সুপ্রিম কোর্টের নির্দেশে। আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, এটা হয়ে যাবে।
কেন্দ্রে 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 মানে ধর্ষণ করে মরে গেলে 10 লক্ষ, মদ খেয়ে মরে গেলে 2 লাখ টাকা, এগুলো আইন। মদ খেয়ে আবার মদ খেয়ে, না না, মদ খেয়ে মরে গেলে 2 লাখ টাকা।
ধর্ষণের ক্ষেত্রে আছে, ওটা কেন্দ্রের,
আপনাকে এখানে আমি মেরে দিয়ে বলবো 2 লাখ টাকা লাগাবো, হ্যাঁ মরে গেছো ও ইউটিউবার, তুমি মরে গেছো, তোমাকে 2 লাখ টাকা দিচ্ছি, তোমার বাড়ির লোককে মেনে নেবে, তোমার বাড়ির লোককে না জানিয়ে না সই করে তোমাকে পুড়িয়ে দেবে, এটা হয়? আপনাকে বলুন, আপনি বলুন, ওই বাড়ির লোকের সই কোথা আছে?
না জানি পড়ে
বার্নিং ঘাটে যে পুড়িয়েছে টাকাটা কে দিয়েছে? কার সই আছে দেখাতে পারবেন?
সে তো আমাদের পাড়ায় কেউ অ্যাক্সিডেন্ট মারা গেলে আমরা চাঁদা তুলে দিয়ে দিই,
আহা, চাঁদা তুলে ও ও
কেউ মানবতার খাতিরে দিয়েছে, আমি ধরে নিলাম মানবতার খাতিরে ধরুন পুলিশের তরফে বা সরকারে কেউ দিয়ে দিয়েছে।
ও কি বিহারি ও কি ও প্লিজ শুনুন, আপনি তৃণমূলের পা চাটা গোলাম, আপনি রাখুন, আপনার বিচার এইখানে আমি বুঝে নিলাম, আপনি দয়া করে তৃণমূলের কাছে গিয়ে পা চাটুন।
যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমার প্রশ্নগুলো ছিল পয়েন্ট ওয়াইজ, কিন্তু উনি রেগে যাবেন আমি জানি, সেই কারণে আগের বারেও সেই সেম কেস হয়েছে, আমার প্রশ্নের উত্তর দিতে না পেরে উনি চলে গেছেন। যাই হোক, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ধন্যবাদ।